আমি আমার সুখের চিন্তা কখনোই করি না, আমি অন্যের সুখের চিন্তা করি সব সময়। আমি আমার মনের শান্তির চিন্তা কখনোই করি না, আমি অন্যের মনের শান্তির চিন্তা করি। আমি আমার জীবনের চিন্তাও করি না, আমি অন্যের জীবনের চিন্তা করি। আমি আমার জীবনের ঝুঁকি দিয়ে অন্যের জীবন বাঁচাতে রাজি আছি। আমি আমার সুখ বিসর্জন দিয়ে অন্যকে সুখে রাখা মানুষ। আমি আমার মনের শান্তির চিন্তা না করে অন্যের মনে কিভাবে শান্তি দেওয়া যায় সেই চেষ্টাই করি। আমি কারোর কষ্ট দেখে তাকিয়ে থাকতে পারি না। অসহায় মানুষকে সহায় করতে খুব ভালোবাসি। তাই বলে এসব করলে আমার ধর্ম হবে, আমি ধর্মের জন্য করছি সেটা নয়। আসলে আমি চাই না, আমি চাই না আমার চোখের সামনে কেউ দুঃখে থাকুক। আমি চাই না আমার সামনে কেউ মনে অশান্তি নিয়ে থাকুক। চাই না কারো জীবনটা নষ্ট হয়ে যাক কিংবা শেষ হয়ে যাক। আমি চাই না আমার সামনে কেউ কষ্টে থাকুক। আমি চাই না একজন অসহায় মানুষ সহায়হীন হোক। তাই বলে আমাকে ধার্মিক ভেবো না। আমি মানুষ ভালোবাসি, মানুষের পাশে দাঁড়াই। আমরা সবাই মানুষ। আমার ধন সম্পত্তি আছে বলে শুধু আমি একাই মানুষ নই। যারা ভিক্ষা করে খায় তারাও মানুষ। যারা অনেক গরিব, ভালোভাবে খেতে পারে না, পড়তে পারে না, তারাও মানুষ। একটা পাগল সারাদিন খেয়ে না খেয়ে এদিক সেদিক ঘুরতে থাকে, রাত হলে যেখানে সেখানে ঘুমিয়ে পড়ে, সেও মানুষ। একজন অসহায় ব্যক্তি, সেও মানুষ। মনে শান্তি নেই, মনের দুঃখে কাঁদছে, সেও মানুষ। ধনী, গরিব, দুঃখী, পাগল, অসহায়, সবাই মিলে আমরা মানুষ। আমার কাছে সবাই মানুষ। তাই আমি সব ধরনের মানুষকে ভালোবাসি। মানুষকে ভালোবাসাই হলো আমার পেশা। মানুষ হয়ে যদি মানুষ ভালোবাসতে না পারি, তাহলে আমি কিসের মানুষ? মানুষ হয়ে যদি মানুষের কষ্ট বুঝতে না পারি, তাহলে আমি মানুষ কেন? হয়তো আমার কথাগুলো তোমার ভালো না লাগতে পারে, বলতে পারো যে তুমি বেশি বলছো। আমি তোমার কাছে খারাপ হতে পারি, কিন্তু লোকেরা আমাকে কেউ খারাপ বলে না, কারণ আমি সবার সাথেই ভালো থাকি। আমি এমন কোনো কাজ করি না যে কাজটা করলে লোকেরা আমাকে খারাপ বলবে।
আমি এমন কাজ করি যে কাজটা করলে সবাই আমাকে ভালোবাসতে বাধ্য হবে। তবে ভালো শুধু তোমার কাছে হতে পারিনি, তুমি আমাকে ভালোবাসতে পারোনি। আচ্ছা বলো তো, আমি কি কখনো তোমার সাথে আচরণ খারাপ করেছি? কখনো কি তোমাকে খারাপভাবে বলেছি? বলিনি। খারাপ আচরণও করিনি। আমি অন্যদেরকে যতখানি ভালোবাসি তার থেকে অনেক বেশি ভালোবাসি আমি তোমাকে। অন্যরা যতখানি ভালোবাসা আমার থেকে পেয়েছে তার থেকে অনেক বেশি ভালোবাসা তুমি পেয়েছো আমার থেকে। আমি অন্যের জন্য যত চিন্তা করি তার থেকে বেশি চিন্তা তোমার জন্য করি, কারণ তুমি আমার ভালোবাসা, তুমি আমার স্ত্রী। তাই সবার আগে তোমার চিন্তা ভাবনাই আমার রাখতে হয়। আমি অন্যের থেকে বেশি চিন্তা তোমার করি, তোমাকে কিভাবে সুখে রাখা যায়, কিভাবে মনে শান্তি দেওয়া যায়। তবু যদি তুমি সুখী নও, তবু যদি তোমার মনে অশান্তি, আমার ভালোবাসা পেয়েও ভালোবাসাহীন, তাহলে আমি আর তোমাকে নিয়ে পারছি না। আমি তোমার কাছে হেরে গেছি। আমি পুরুষ হয়ে তোমাকে কন্ট্রোলে রাখতে পারছি না। তুমি এমন নারী, তুমি এমন নারী, আর কি বলবো, আমার বলার আর কিচ্ছু নেই। তুমি আমাকে ছেড়ে চলে গেলেও আমি দুঃখ করব না। আমার জীবন আমি একাই পার করব, তবু তুমি সুখে থেকো। এটাই আমার মানবতা, এটাই কথা।